ঝগড়া তো আসলে মানুষের কারণে হয়, যেহেতু আমরা মানুষ, আমার কারণে আমার ওয়াইফের সঙ্গে আমার ঝগড়া হতে পারে, আমার ওয়াইফের কারণে আমার সঙ্গে ঝগড়া হতে পারে। প্রথমত বলতে চাই যে ক্রাইম থ্রিলার ফিল্ম আমরা অ্যাজ ইউজুয়ালি সবসময় দেখি, কারণ ওটিটি প্ল্যাটফর্মগুলোতে ম্যাক্সিমাম কাজই ক্রাইম থ্রিলার হয়। তো সেটার অনেকগুলো ধরন থাকে, ফ্যামিলি ক্রাইম থ্রিলার, মানে different types of crime thrillers. তো সেই জায়গা থেকে আমাদের এই গল্পটা ভীষণ চমকপ্রদ ছিল। গল্পে ইনভলভমেন্ট হওয়ারও ভীষণ কিছু রিজন ছিল, কারণ হচ্ছে গল্পটার প্ল্যাটফর্মটা ভীষণ স্ট্রং। কারণ শুধুমাত্র ক্রাইম থ্রিলার করলেই হবে না, সেটার একদম ফার্স্ট টু লাস্ট একটা স্ট্রং টুইস্ট থাকতে হবে, যেটা মানুষ দেখে যেমন আনন্দ পাবে তেমনি অনেক মানে রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা হবে। তো সেই জায়গা থেকে আমাদের এই ফিল্মটা যখন মেক করা হয়েছে, করার পর আলটিমেটলি আমাদের টিমের বা দীপ্ত প্লে যেহেতু এটাকে প্রডিউস করেছে, তাদের পুরো সিনেমাটা দেখার পরে এতটাই ভালো লেগেছে যে এটা ওটিটি প্ল্যাটফর্মে দেওয়ার আগে ওরা একটা স্ক্রিনিং করতে চেয়েছে। কারণ ইউজুয়ালি কিন্তু আমরা জানি যে ওটিটি প্ল্যাটফর্মের কাজগুলো স্টার সিনেপ্লেক্সের মতো বড় বড় হলগুলোতে ইনফ্যাক্ট হলে রিলিজ হয় না। তো সেখানে এটা ওদের ভালো লেগেছে বলে ওটা স্ক্রিনিং করেছে। সো আপনারা আজকে আমাদের সঙ্গে ছবিটি দেখেছেন বা দেখছেন, আশা করি যে আপনারা ভীষণ এনজয় ফিল করছেন। আমাদের দর্শক আসলে কেন দেখবে? দেখুন, আমি কাজকে বলবো না যে বাংলাদেশের নাম্বার ওয়ান ওয়েব সিরিজ বা number one web film. In fact মানে অনেকগুলো কিন্তু ভালো কাজ আছে। আপনাকে যদি আমি বলি যে আপনি কয়েকটা ওয়েব ফিল্মের নাম বলেন যেটা আপনার পছন্দের, আপনি কিন্তু বেশ কয়েকটা নাম বলবেন। আমি বলবো না যে this is the number one, but this is the web film যেটা একজন দর্শক হিসেবে আপনি এনজয় করবেন। আমি অ্যাজ এ অডিয়েন্স আমার কাজকে সবসময় ক্রিটিসাইজ করি, আমার অনেক ভালো খারাপ দিক আমি নিজেই ফিল করতে পারি। তবে সেখানে আমার কাছে মনে হচ্ছে সেটার পরিমাণটা খুব কম, এবং একটা ইন জেনারেল একটা দর্শক ছবিটিকে ভীষণ এনজয় করেছে, এবং আমাদের যারা সিনেমাটা দেখেছে সবারই একই মতামত ছিল। আমার মনে হয় যে যেহেতু ওরাও অডিয়েন্স, যারা সিনেমাটা দেখবে তারাও অডিয়েন্স, সো সবার ফিল তো আসলে অনেকটা কাছাকাছি। আমার মনে হয় যে they will enjoy this for sure.
মানে এই যে বলছিলেন কথাটা যে যারা হলে বসে দেখেছেন তাদের কাছ থেকে অবশ্যই অভিনন্দন পেয়েছেন, সেই জায়গার অনুভূতিটা একটু জানতে চাইবো।
হ্যাঁ, ইয়া
পাশাপাশি যারা ছোট পর্দায় বা মোবাইল স্ক্রিনে দেখবে তাদের জন্য কিছু বলতে চান কিনা?
ইয়া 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 দীপ্ত প্লেকে আমি মানে দীপ্ত টিভিকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ সবসময় আমাদের কাজকে, ইনফ্যাক্ট আমার কাজকে, আমি জানি না অন্যদের ব্যাপারটা কেমন, বড় স্ক্রিনে দেখতে ভীষণ ভালো লাগে। সো এটা দেখিয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর যারা হল ভর্তি দর্শক ছিল তারা ভীষণ এনজয় করেছে সিনেমাটা। সবারই একটা মতামত ছিল যে it has been a amazing crime thriller film. So আমি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই যে যারা এখন তো আর স্ক্রিনে দেখার, বড় স্ক্রিনে দেখার সুযোগ নেই, আপনারা যারা সিনেমাটি দেখতে চান অ্যান্ড্রয়েড টিভিতে অথবা মোবাইলে, তারা দীপ্ত প্লেতে সাবস্ক্রাইব করে সিনেমাটি দেখতে পারেন। It has been a very simple issue, so এটা সবার ক্ষেত্রে ঘটে। এটা আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই জানে এটার উত্তরটা, আমাদের বিশেষ করে বলার কিছু নেই।
নিপুণ আপুর সঙ্গে আসলে স্ক্রিনটা শেয়ার করার জন্য স্কোপটা একটু কম পেয়েছিলাম। আমি চেয়েছিলাম যে after all she is our leader, তিনি আমাদের ইন্ডাস্ট্রিটাকে এখন ভীষণ ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সো আমার একটা ইচ্ছে ছিল যে আপুর সঙ্গে তো আসলে খুব সহজে একটা কাজ করার সুযোগ হবে কিনা, I don't know life time হবে কিনা, কিন্তু ফর্চুনেটলি একটা স্টোরি এমনভাবে আমাদের কাছে আসলো যে যেটা আসলে আমাদেরকে এক করে দিল। আমরা যখন নাস্তা টেবিলে বসে যখন শুটিং শুরুর আগে কথা বলছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছে it has been opportunity for me যে আপুর সঙ্গে একটা খুব একটা গুড বন্ডিংস তৈরি করার। She is a amazing actress, তার কাজ আমরা বহুত দেখেছি, সেটা আসলে নতুন করে বলার কিছু নাই, মানে তিনি অলরেডি পরীক্ষিত। আর এই ওয়েব ফিল্মটাতে উনি অনেক ভালো অভিনয় করেছেন, অবশ্যই সেটা আপনারা দেখেছেন, সেটা নতুন করে বলার কিছু নাই। She did very well.